হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো খারাপ দুটো মিলিয়ে মিশিয়েই আছি। আশা করি আমার গলা শুনে বুঝতেই পারছো তোমরা। এটা এটা হচ্ছে ভাইজাকে যেদিন আমরা গেছিলাম তার পরের দিনের একটা ভিডিও। আমরা সেদিনকে কোথায় কোথায় গেছিলাম সবটা তোমরা ভিডিও দেখলে তবেই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আমি এতগুলো দিন আমি ভাইজাগ থেকে বাড়ি এসেছি নয় তারিখে, এই পর্যন্ত আমি তোমাদের কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমার একটা দাদু মারা গেছিলো, আমি যেদিন যাই সেই দিনই উনি মারা যান। আমাকে কেউ কোনো কিছু বলেনি। আমি যেদিন বাড়ি আসি সেই দিন রাতে আমাকে আমার খাওয়া হয়ে যায়, তখন তোমাদের দাদাভাই আমাকে বলে যে এই এই ব্যাপার। আমি সেটা শুনে একটু শকড হই, কেননা যতই হোক ছোটো থেকে সেখানে আমি বড় হয়েছি, সবার প্রতি আমার একটা ভালোবাসা আছে, আর আমার বাড়ির দাদুরা সবাই আমায় খুব ভালোবাসে। সেই কারণে আমার খুব একটু কষ্ট হয়েছিল। সেটা নিয়ে আমি একটু ভাবতাম, ভালো লাগতো না, কিছুই ভালো লাগতো না যে যদি শেষ দেখাটা দেখতে পেতাম, এরকম একটা ফিল হয়েছিল। তারপরে কাকিমাদের বাড়িতে কাজ মানে ঘাট কাজ, শ্রাদ্ধ, খাওয়ান দাওয়ান, তার মধ্যেই পড়ে যায় আমার বোনের বিয়ে, মানে আমার মাসির মেয়ের বিয়ে। দুটো দিক একভাবে এক মানে একবারে আমাদের অ্যাটেন্ড করতে হয়েছিল। সেই ব্যাপারটা নিয়েও একটু চাপে ছিলাম, সেই জন্য কোনো ভিডিও তোমাদের আমি দিতে পারিনি। আজকে থেকে আস্তে আস্তে আবার সমস্ত ভিডিও তোমাদের দেব। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালোই লাগবে। এখানে আমরা একটা সি বিচে গেছিলাম, যে বিচটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মনে পড়লে আমি মেনশান করে দেবো। সেখানে গিয়ে অনেক রিলস বানিয়েছি, অনেক ফটো তুলেছি। এই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতেই পারছো এগুলো সমস্ত রিলসেরই একটা ভিডিও। এখানে আমি আর তানিয়া একটা রিলস বানাচ্ছিলাম। এই ভিডিওগুলো তোমরা অনেক দেখেছো যে ফ্রেন্ডদের সাথে ভিডিও করা, সেই ভিডিওটাই বানাচ্ছিলাম। এগুলো এখনও যেহেতু আমার এডিট করা হয়নি তাই জন্য আমি এখনও ছাড়িনি। তো এর আগের ভিডিওটা তোমরা দেখেছিলে যে আমরা এর আগে রামনন্দু পাহাড়ে গেছিলাম, সেখান থেকে একটা বিচের ধারে এসেছিলাম, যেখানে অনেক মজা করেছি, অনেক এনজয় হয়েছে। বাট এখানে যেহেতু স্নান করা স্নান করে না, তাই জন্য আমরা আর কি স্নান করিনি। কয়েকটা রিলস, কয়েকটা ফটো তুলেই চলে এসেছিলাম।
যদিও ফটোগুলো তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব, তার জন্য একটু ওয়েট করতে হবে। চলো আমরা এখন বাসে যাই। এখন কোনো স্পটে নিয়ে যাবে কিনা আমি বলতে পারবো না, তবে হয়তো রুমে যেতে পারি।
তারপরে আমরা বাসে উঠে গেছিলাম, বাসের থেকে আর কি রাস্তার ভিউগুলো নিচ্ছিলাম। ভেবেছিলাম এগুলো দিয়ে একটু রিলস বানাবো, কিন্তু বিশ্বাস করো মন মানসিকতা এতটা খারাপ, মানে আমি না নিজে থেকে ব্যাপারটাকে ঠিক নিতে পারছি না। হয়তো সেদিনকে শুনলে হয়তো নিজেকে অনেকটা সামলে নিতাম, বাট যখন আমি হঠাৎ করে শুনি যে পাঁচ দিন হয়ে গেছে মারা গেছে, তখন ব্যাপারটা আমার কাছে মানে কেমন যে একটা কষ্ট ছিল, মানে বলতে পারো ভীষণ একটা যন্ত্রণাদায়ক লেগেছিলো আমার কাছে এই ব্যাপারটা। তো এই বিষয়টা নিয়ে আমি আর মাথা ঘামাতে চাই না। যে চলে গেছে সে গেছে, সে ভালো থাক, এটাই আমি চাই। বর্তমানে যারা আছে আমার কাছে, আমার তাদেরকে নিয়ে ভালো থাকতে হবে এবং আমি সেটাই করছি। কেননা যারা আছে তাদেরকে আমার লক্ষ্য রাখতে হবে। তার মাঝে আমার দাদুর, আমার নিজের ঠাকুর দাদার শরীর খারাপ হয়ে যায়, সেটাও পর্যন্ত আমাকে বলা হয়নি। এত এত কিছু দেখার পরে তোমরা আশা করি বুঝতে পারছো যে মানে এত কিছু বলতে এই যে এত সুন্দর সুন্দর হাসি মুখে ভিডিও করছি আমি, তোমরা আশা করি বুঝতে পারছো যে আমি কতটা আনন্দের সহিত ঘুরেছি। সত্যি বলছি, ভীষণ আনন্দ করে ঘুরেছি।
গাইস, এমনিতেই আমার শ্বাসকষ্ট আছে, তার মধ্যে তানিয়া কই? তানিয়া? আরে এই যে আমি, এই যে এমনিতেই শ্বাসকষ্ট আছে, এখান দিয়ে উঠতে উঠতে হালাত শেষ।
তারপরে আমরা লাঞ্চ করে চলে এসেছিলাম, এটা কৈলাসগিরি পর্বত, তার ওখানে এসেছিলাম। এসে এখানে এটাকে কি বলে আমি সত্যি কথা বলতে জানি না, একটা জাম্পিং ব্যাপার ছিল, মানে অনেকটা উঁচুতে তুলছিল।
এইটুকু উঠেই আমাদের এই অবস্থা, লিটারালি আমরা হাঁপাচ্ছি, এখনো বাকি আছে।
এখানে একটা যেহেতু শিব আর পার্বতীর মূর্তি আছে, যেটা ছিল অনেকটা উঁচুতে, আর উঁচু থেকে উঠতে, সরি নিচু থেকে উঠতে কতটা কষ্ট হয়, তো সেটা সবাই যেন যারা পাহাড়ি এলাকায় থাকো। আর আমি আর তানিয়া এখানে দৌড়াচ্ছিলাম যে যদি আমরা একটু তাড়াতাড়ি উঠতে পারি, এরম একটা ব্যাপার। ফাইনালি অনেকটা দূর ওঠার পরে এই যে শিব পার্বতীর মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ।
এ আর এরা দুজনা এখন এই যে এইগুলোকে কি বলে জানি না, চড়বে, রোপওয়ে টাইপের কিছু একটা হবে, আমি জানি না, সেটাই চড়বে।
তারপরে এই যে বর্ষা তিথি গেছিলো হচ্ছে জিপ লাইন চড়বে, তাই ওখানে গিয়ে না আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, মানে শিব পার্বতীর ভিডিও, সেগুলো আমার ফোনে নেই, আমার মনেও নেই, হয়তো তিথির ফোনে ছিল। যেহেতু আমার ফোনে স্টোরেজ ফুল দেখাচ্ছিলো, তার জন্য তিথির ফোনে আমার সমস্ত ভিডিওগুলো করা ছিল। ওরা যেহেতু এখানে লাইন দিয়েছিল, তার জন্য আমরা এখানে এসেছিলাম একটু ফটো টটো তোলার জন্য, কিন্তু না ফটো অতটা ভালো আসছিল না। আমার অনেকটা মানে বলতে গেলে এই তোমার সন্ধে সন্ধে হয়েই তো গেছে, মানে রাত রাত ব্যাপার আর কি। আর উপর থেকে নিচের যে ভিউ দেখো, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছিল।
যাই হোক, অনেক দুঃখের কথা বলে ফেলেছি।
সত্যি কথা বলতে কি বলতো, মানে সামনে থেকে যতটা ফিল করা যায় না, মানে ফোনে অতটা ভালো আসে না।
এখন দেখো আমরা রাতের ভিউটা নিচ্ছিলাম। রাতেরটা একটা বাস্তব কথা কি জানো, যতটা চোখে দেখা যায় ততটা কিন্তু ফোনে ক্যাপচার করা অসম্ভব হয়ে পড়ে।
এরকম অনেক কিছু আছে, অনেক কিছু যেগুলো আমরা দেখেছিলাম সামনে থেকে, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, যেগুলো ফোনে ক্যাপচার করতে করতে বাস চলে যায়।
কেননা আমি যেন অনেক কিছু সুন্দর সুন্দর অনেক কিছু দেখেছি যেগুলো ফোনে তুলতে গিয়েই সেই ট্রেন চলে যাচ্ছে, নাহলে বাস চলে যাচ্ছে, এমনটা হয়।
এটা তো আমাদের পার্সোনাল ছিল না, যেহেতু বাসে করে গেছিলাম, বাস চলে যাচ্ছে, ওখানে তো দাঁড়িয়ে দাঁড় করানো পসিবল না আমার একার জন্য, যে এখানে একটু দাঁড়াও আমি ফটোশ্যুট করবো বা ভিডিও শ্যুট করবো, এটা তো সম্ভব না না।
আর এদিকে ওই যে জিপ লাইন যে চড়ে না, ওইগুলো ওইগুলো হচ্ছে বর্ষার তিথি চড়বে বলে ওরা এসেছিলো। ওদের দেখে আমার
যে কী ফিলিংস হচ্ছিল তোমাদের কি বলবো, মানে সাংঘাতিক ভয় করছিল।
তারপরে এই যে জিপ লাইনগুলো চড়বে, যে তিথি আর বর্ষা, ওদের সাহস দেখে আমি তো মানে ধন্য বাবা, আমি পারবোই না,
এই যে দুটো তো মিলে হাসছে, আর আমি আর তানিয়া মানে ভয়তে আমি বলছি বাবা ওরা পড়ে না যায়।
আমার পক্ষে সম্ভব না।
সত্যি কথা বলতে না দেখে না কেমন যেন লাগে।
তারপরে ওরা হচ্ছে এখানে চলে এসেছে, ওরা নিজের নিজের ড্রেসটা পরে নিচ্ছে।
আর আমার না এসব এই চড়া ওই চড়া আমার অতটা ঠিক ভালো লাগে না, কিন্তু তার মধ্যে ব্রেক ড্যান্সটা আমার খুব ভালো লাগে।
ড্রেস বলতে ওইখানে যে বেল্ট টেল্টগুলো থাকে আর কি, ওইটা আর কি পরিয়ে দিচ্ছে ওদেরকে এবং ওদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে উপরের যে তারটা ওইটা যেন ওরা না ধরে, আর যে ঝোলার যে ব্যাপারটা ওইটা যেন ওরা ছেড়ে না দেয়, সেটাই ওদেরকে বোঝাচ্ছিল।
এখন দুজন মিলে হয়ে গেছে রেডি, ওরা এখন ওই জিপ লাইনে যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হচ্ছে। বর্ষা বারে বারে বলছিল ভয় দেখাস না, ভয় দেখাস না, ওকে ওর ভয়ও করছিল, আবার যে চড়ারও ইচ্ছা হচ্ছিল।
ওখানে কী বলতো, তামিল ভাষা তো বুঝতেই মানে অনেকটা সময় লেগে গেছে।
আর আমিও ফার্স্ট।
আমরা মানে বুঝেছি, ওনারা যখন ইঙ্গিত করে কোনো কিছু বলছে তখনই কিন্তু আমরা বুঝতে পারছি, আদারওয়াইজ কিন্তু আমরা বুঝতে পারছি না। আর আমরা তো ওখানে হিন্দিতেই কথা বলেছি, অনেকে তো হিন্দিও বুঝতে পারছে না, তারপরে আঙুল দিয়ে আঙুল দিয়ে বলেছি, এরকম একটা ব্যাপার। দেখো ওরা কিন্তু এখানে পুরোপুরি রেডি, ওরা জিপ লাইন চড়ার জন্য ওদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছে। এখন ওরা চলে গেল, দুই বান্ধবী একসঙ্গেই দিয়েছিল, এই যে তিথি আর ওই যে বর্ষা চলে গেছে, ওই যে শেষ মাথায় একদম নিয়ে যায়। ওরা নিজেরাও কিন্তু অনেকটা ভয় পেয়েছিল, ওরা নিজেরাও বলছিল যে ভাই প্রচণ্ড ভয় করছে, আমাদের আর ভয় দেখাস না, এরকমটা বলছিল ওরা। পরে ওইখানে ওরা পৌঁছে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে দেন ওদেরকে আবার এই পারে দিয়ে দেয়। ওখানে গিয়ে আবার ওদের ড্রেস খুলতে হয়, মানে ড্রেস বলতে আর কি যেগুলো বেল্ট টেল্টগুলো পরা ছিল ওগুলো খুলতে হয়, খুলে আবার উপরে যেতে হয়, ওখান থেকে ওদেরকে আবার এই পাশে পাঠায়। তো ব্যাপারটা বেশ ভালোই লেগেছিলো আমার, মানে ওদের চড়া দেখে আমার ভালো লেগেছিলো, কিন্তু আমার না ওই টাকা পয়সা নষ্ট করে এইসব জিনিস চড়ার ইচ্ছে আমার নেই। ওদেরকে দেখিয়ে আমি শান্তি। হ্যাঁ ভালো লেগেছে, ভয় লেগেছে, ওরা বলেছে অতটা ভয় লাগেনি, বাট এনজয় করেছি, এরকম একটা ওরা বলেছিল। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিই, বাড়ি বলতে আর কি রুমের দিকে রওনা দিচ্ছিলাম, দিয়েছিলাম। আমার কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আমার এত শরীর খারাপ না, আমার ভালোই লাগছে না কিছু। কিন্তু আর কতদিন ভিডিওগুলো এভাবে রেখে দেবো, ওর জন্য ভাবলাম এবার দেওয়া যাক ভিডিওগুলো। এখানে রাস্তাঘাটগুলো দেখে আমার বেশ ভালো লেগেছিলো, মানে পয় পরিষ্কার ছিল, ভালো লেগেছিলো। ও সরি, আমরা কিন্তু রুমে যাইনি, আমরা তারপরে গেছিলাম হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামে, তারপরে সাবমেরিন এই দেখতে। আমার ভালোই লেগেছিলো, ভিতরগুলো দেখতে ভালো লেগেছিলো। আমরা এখন যাচ্ছি হচ্ছে এয়ারক্রাফটে। অনেক অনেক ফটো তুলেছি, অনেক অনেক ভিডিও করেছি, ভালো মজা হয়েছে। চলো এয়ারক্রাফটের ভিতরে কী কী দেখেছি না দেখেছি এবার সেগুলোই তোমরা দেখে নাও। কিন্তু আমরা ভিতরে ঢুকছি, এন্ট্রি আমাদের এই যে টিকিট কত করে যেন নিয়েছিল, কুড়ি টাকা করে মেবি টিকিট নিয়েছিল, আমার ঠিক মনে নেই। যাই হোক, এখন ভিতরে চলে এসেছি, সবাই ফটো তুলছে, সবাই ভিডিও করছে। আমি কেন বাদ যাই, আমাকে তো ভিডিও করতেই হবে, ফটো তুলতেই হবে, বাধ্যতামূলক, তোমাদেরকেও দেখাতে হবে।
ভিতরে এসে সমস্ত কিছু দেখছিলাম আমরা, ভালো লাগছিল দেখতে, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম। ভিডিওগুলো একটু ফাস্ট করে দিয়েছি কেননা অনেক বড় একটা ভিডিও, অনেকটা জায়গা, মানে অনেকটা জায়গা জুড়ে প্লেনের মধ্যে আর কি যা যা থাকে সমস্তটা, সমস্ত কিছু আর দেখিয়েছিল ওখানে। এখানে সমস্ত কিছু দেখাচ্ছিল, পাইলট, ইঞ্জিনিয়ার, তারপরে কিসের থেকে কি হয় না হয় সমস্ত কিছু ওখানে লেখাও ছিল। সব জায়গায় একটাই জিনিস লেখা ছিল, don't touch, don't touch, তাই লেখা ছিল। আমরা এয়ারক্রাফট থেকে ঘুরে গেছিলাম সাবমেরিনে। সাবমেরিনে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তার জন্য আমরা কিন্তু ফোন নিতে পারি, সরি ফোন নিয়েছিলাম, মানে ভিডিও করতে পারিনি। তারপরে যে এনাকে দেখে আমার বেশ ভালো লেগেছিলো লন্ডনের মতন। তারপরে রাতে আমরা রুমে আসি। রুমে এসে আমাদের সেদিনকে ডিনার ছিল হচ্ছে জিরা রাইস, স্যালাড, আর ছিল হচ্ছে চিকেন কষা আর চাটনি, পাঁপড়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সেটা কিন্তু জানিও।